আর এই নৌকা মার্কাটা দেখা সিলা মার্কা।
ঠিক আছে।
যুগে আইসা এরম আছে, আওয়ামী লীগের মতো অত্যাচার।
মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার চাষির গ্রামের আনোয়ার বিস্তি একসময় ছিলেন আওয়ামী লীগের বড় নেতা এবং সমর্থক। এখন অন্যকে আওয়ামী লীগ ব্যাখ্যা দিয়ে করছেন অন্যের জমি দখল।
না, না, আমরা তো টাকার রাজনীতি করি না, আমরা মহব্বতে আওয়ামী লীগকে ভালোবাসি। ভালো লোককে যদি আমরা এদেশে আনতে পারি, তাহলে আমাদের দেশে উন্নয়ন হবে, রাস্তাঘাট হবে। সেই জন্য আমরা টাকার রাজনীতি করি না। ও কে টাকা দিল, কে কি দিল, এটা আমরা জানি না। টাকার রাজনীতি আমরা করি না। আমরা হলো বঙ্গবন্ধুর আদর্শ করা। আমরা ভোট দেবো কেন? ভালো নেত্রী যদি আনতে পারি, আমাদের দেশে স্কুল, রাস্তাঘাট এগুলো হবে, এই উন্নয়নের জন্য আমরা নৌকা মার্কা ভোট দেবো। বুঝছেন কাকা?
আওয়ামী লীগ সময়ে নিজেকে আওয়ামী লীগ দাবি করে মানুষকে অত্যাচার নির্যাতনের বহু প্রমাণ পাওয়া যায় তার বিরুদ্ধে। এখন আবার অন্যকে আওয়ামী লীগ বানিয়ে নিজে করছেন অসহায় মানুষকে অত্যাচার ও নির্যাতন। সুবিধাবাদী এই আনোয়ার বিস্তি একসময় ছিলেন আওয়ামী লীগের বড় সমর্থক। এখন এনসিপির কর্মী পরিচয় দিয়ে করছেন বিভিন্ন অপকর্ম। গত শনিবার 13ই ডিসেম্বর আউটশাহ ইউনিয়নের মামাদুল গ্রামের আকলেস ও মোকলেস নামের দুই ভাইয়ের বসতভিটা জোর করে গুঁড়িয়ে দিয়ে দখলে নেওয়ার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে।
এখানে নাম ঠিকানা, তারপরে ভোটার সিরিয়াল, যাতে ভোট কেন্দ্রে গিয়ে আপনাদেরকে বেশিক্ষণ দাঁড়ায় থাকতে না হয়। এখানে নাম ঠিকানা, তারপরে ভোটার সিরিয়াল নাম্বার, এই স্লিপটা ভোট কেন্দ্রে দিবেন, দিলে আপনাকে ভিতরে ঢুকতে দেবো। ভিতরে ঢুকলে ঢুকতে দিব না। স্লিপ না থাকলে আপনাকে আন্দাজে গিয়ে নাম করতে হইব, অনেক সময় লাগবে। হ্যাঁ, এবং এই স্যার আপনাদের জন্য কি করছি, গাড়ি রাখছি, এখানে গাড়ি থাকবে সুন্দর মতন, যেই গাড়িতে যাবেন ওই গাড়ি দিয়ে ভোট দেওয়ার পর আবার এখানে আপনাদেরকে নামাই দেবে। সকাল সকাল যাইয়া সুন্দর মতো।
শুধু আওয়ামী লীগ করেই ক্ষান্ত হননি এই আনোয়ার বিস্তি, আওয়ামী লীগের ভোটার জোগাতে নিয়েছিলেন বিভিন্ন ব্যবস্থাও। এখন আওয়ামী লীগের নামে দুর্নাম করে নিজেকে এনসিপির সমর্থক দাবি করে করে চলছেন বিভিন্ন অপকর্ম।
40 বছর ধরে আমার বাপের জায়গার মধ্যে আমরা থাকি, আমরা দুই ভাই, আমরা থাকার মতন কোনো জায়গা নাই, আমরা থাকার মতন জায়গা নাই। আমরা ওখানে কোন জায়গায় থাকুম, আমগো সেই ঠিকানা টুকানা নাই।
এভাবেই অসহায় মানুষকে নির্যাতন করছেন এই আনোয়ার বিস্তি। ভুক্তভোগী দুই ভাই জানান, 40 বছরের অধিক সময় ধরে তারা তাদের পৈতৃক সূত্রে প্রাপ্ত বসতভিটায় বসবাস করে আসছেন। পার্শ্ববর্তী চাষুরি গ্রামের আনোয়ার তাদের বাবা ও চাচা আরশেদ আলী সোহেলের কাছ হতে ওই সম্পত্তি কিনছেন বলে তাদের বর্তমান বলছে।
এ ব্যাপারে আনোয়ার বিস্তির মুঠোফোনে যোগাযোগ করে তার আওয়ামী লীগের বিষয়ে জানতে চাইলে তিনি তার কোনো সদুত্তর না দিয়ে বলেন, বর্তমানে তার সাথে এনসিপির ভাই ব্রাদারদের সাথে খুব সুসম্পর্ক রয়েছে।
প্রতি সম্পত্তি আমরা থাকি 40 বছর ধরে, হ্যাঁ, বসবাস করতেছি। এই সম্পদ আজকে বাড়ির পাশের প্রতিবেশী এলাকার মানুষে আজকে আমার এই জায়গা দখল করে লয়ে গেছে, ঘর দুয়ার ভাঙ্গিয়া। পাশাপাশি এই আনোয়ার সাহেব, হ্যাঁ, আনোয়ার সাহেব আমার ঘর দুয়ার সব ভাঙ্গিয়া আমারে বন্তন জায়গা দখল করে লয়ে গেছে।
ঘরবাড়ি দুই ভাইয়ের আনার হোসেন, আশেদ আলী শিয়াল, আশেদ আলী শিয়াল ঘরবাড়ি সন্ত্রাসী লইয়া ঘরবাড়ি ভাঙ্গিয়া আঙ্গ উৎখাত করে দিছে।
আমরা জোর জুলুম করি না ভাই। তাহলে এটা প্রমাণ হয়ে যাবো ভাই। শুনেন, ওই আওয়ামী লীগ করে, ওই আওয়ামী লীগ করে, ওই আওয়ামী লীগ করে। শুনেন, ওই আওয়ামী লীগ করে। শুনেন, আরে ভাই, ওই আওয়ামী লীগ করে, ওই লোক আমার সাপোর্ট করে, আর ভিডিও আমার কাছে আছে, আমি যাইনি। আমি তো জানো তো পাঠানো, এখানে পাঠাই দিব আমি। ও হাইকোর্টে গেছি, আমরা কেন পারবো, হ্যাঁ তো গেছি।